গত বছর যাদের আবোল তাবোল পাড়া জিতে নিয়েছিল এশিয়ান পেন্টসের শ্রেষ্ঠ পুজো শারদ সম্মান, সেই হাতিবাগান নবীন পল্লীর এবছরের থিম থিয়েটার পাড়া। কলকাতার লুপ্তপ্রায় থিয়েটার কালচারকে আবার পুনর্জীবিত করতে শিল্পী শ্রী রাজু সরকার তুলে ধরতে চেয়েছেন এক টুকরো থিয়েটার জগৎকে। উত্তর কলকাতার হাতিবাগান চত্বর ছিল একসময় থিয়েটার কালচারের প্রাণকেন্দ্র। স্টার থিয়েটারে তখন ঢল নামতো থিয়েটার প্রেমী মানুষদের। এখন সেসব অতীত। তাই শুধুমাত্র থিয়েটার প্রেমীরা নন, পুরনো কলকাতার এক টুকরো থিয়েটার জগৎকে চাক্ষুষ করতে সাধারণ মানুষদের জন্য রয়েছে বিশেষ চমক। দর্শনার্থীদের এন্টারটেইন করতে লাইভ পারফরমেন্স করবেন থিয়েটার অভিনেতা অভিনেত্রীরা। হাতিবাগান নবীন পল্লীর এই অভিনব ভাবনাকে রূপ দিতে মায়ের শক্তি বলে আরও একবার জীবিত হবেন নটি বিনোদিনী এবং মঞ্চস্থ করবেন তার অভিনয়। তাহলে আপনিও যাচ্ছেন নাকি থিয়েটার পাড়ায়?
বিরাট বহুতল, রঙ্গমহল পাশাপাশি দারুণ শপিং মল।
জয় মা দুর্গা, মা দুর্গার জয়।